Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। এখন লাঞ্চ টাইম না, লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে, প্রায় 4টে বাজতে যাচ্ছে। অন্যান্য সমস্ত কাজকর্ম করতে গিয়ে আমার খেতে দেরি হয়ে গেছে। আর সেরকম কিছু আহামরি খাবার না, আজকে একদম pure bengali খাবার খাবো। ঘি আমার কাছে নেই, ঘি শেষ হয়ে গেছে, ঘিটা অর্ডার করা হয়নি এখনো। চলো ঠিক আছে, নো প্রবলেম, ঘি ছাড়াও এটা ভালো লাগবে, দরকার নেই ঘি, সত্যিই নেই, আমি ঘি খুঁজছি অ্যাকচুয়ালি। তো যাই হোক, চলো কি বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। প্যানটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে আগে সর্ষের তেল দিয়ে দিই। ভাত ফ্রিজে রাখা ছিল, ভাত আমি বানাইনি, ভাতটা বের করে গরম করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ ভাত। আমার তো মাইক্রোওভেন নেই, তো আমার একটু অসুবিধা হয়, ভাত এইভাবে আমাকে গরম করতে হয়। বাটিতে রেখে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, তার মধ্যে একটা জালি বসিয়ে তার মধ্যে প্লাস্টিকের বাটির ভাতটা রেখেছি, দিয়ে এইভাবেই খাই আর কি। চলো, আমি আজকে খাবো হচ্ছে ডিম আলু সেদ্ধ ভাত। তো আমি এখন ডিম আর আলুর ভর্তা বানাবো। নর্মালি ভর্তা এইভাবে আমি বানাই না, বাট আজকে ইচ্ছে করছে ডিম আলুর ভর্তাটা এইভাবে বানাই। তো তার জন্য দেখো এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, একটা একদম ছোট সাইজের পেঁয়াজ এই যে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। চলো, হ্যাঁ, তার সাথে দেবো হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, কাঁচা লঙ্কাটা কেটে কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঁচা লঙ্কা কখনোই গোটা দেবে না, কারণ কাঁচা লঙ্কা তেলে পড়লে না ফুলে যায়, ফুলে ফটাস করে ফেটে যায়। আগে আমি এই ভুলটা করতাম, অনেকবার হয়েছে এরকম যে লঙ্কা ফুলে গিয়ে ফেটেছে, ফেটে তার দানা চোখে মুখে এসে পড়েছে। তো আগে জানতাম না, এটা অনেক আগের কথা বলছি, আগে জানতাম না, তাই ভুলটা করে ফেলেছি। সেম হচ্ছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ডান্টি ছাড়িয়ে কখনোই এরকম গোটা তেলে ছাড়বে না, হয়তো তোমরা সবাই জানো, বাট অনেকে আমার মতন যারা আছো জানো না। আমি তো অনেক পরে জেনেছি মায়ের কাছে, তখন অত বেশি রান্না করতাম না, তাই জন্য আমার অত বেশি আইডিয়া ছিল না। তো আমি দিয়ে দিলাম লঙ্কা, একদিকে শুকনো লঙ্কা ভাজা করছি তেলে, একদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজছি। ওকে, আলু আমি সিদ্ধ করেই রেখেছি, তো আলুটাকে মাখতে হবে।
আমরা এরকম করে কাজ করি, আমরা না সরি আমি। চলো পেঁয়াজটা ভাজা হোক আস্তে আস্তে, একটু লাল লাল হবে নামিয়ে দেবো। আর এদিকে শুকনো লঙ্কাটা, একটু শুকনো লঙ্কাটা লাল করে ভাজলে কি হবে না, ওটাকে গুঁড়ো করতে সুবিধা হবে। চলো এখানে আলু দেখো সিদ্ধ করে রেখেছি, আলুটা তুলে নিচ্ছি আমি, ঠান্ডা হয়ে গেছে অনেক আগে। অ্যাকচুয়ালি আলু বয়েল করে তারপরে একটা ভিডিও বানাচ্ছিলাম আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলের জন্য। স্কিন কেয়ার একটা ভিডিও দেখে নিও যদি দেখে না থাকো তো। And thank you so much, আমার ভিডিওগুলো তোমাদের যে ভালো লাগছে এটা দেখে আমারও খুব ভালো লাগছে, কারণ আমি আমার মতন করে ভিডিও বানাই, আমার ভিডিওতে সেরকম কিছু আলাদা করে থাকে না, নিজের মতন করে করি, তবুও যে তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলো সেটা দেখে আমারও উৎসাহটা বেড়ে যায়। তো চলো আলু এখানে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা তুলে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা ঠান্ডা না হলে আমি কিন্তু এটাকে গুঁড়ো করতে পারবো না। নুন বের করে নিলাম। অনেকদিন পর আজকে এটা খাচ্ছি। আগে ঘি আলু সিদ্ধ ভাত ছিল আমার রেগুলার খাওয়া, কিছু না শুধু এসে ঘি আলু সিদ্ধ ভাত বানিয়ে নিতাম আর খেতে বসে যেতাম। চলো এখন আমি এই যে শুকনো লঙ্কাটা দেখতে পাচ্ছ, এই শুকনো লঙ্কাটাকে একটু নুন দিয়ে গুঁড়ো করে নেব। এই যে নুন দিলাম, ভেবেছিলাম এটা আগে করে রেখে দেবো, ভাজাটা আগে করে রেখে দেবো, তাহলে আরো সুবিধা হতো। ভুলে গেছি, দিয়ে ভিডিও বানাতে শুরু করে দিয়েছি, তাহলে এটা ঠান্ডা হয়ে যেত। চলো হলো, এটা কিন্তু দারুণ হয় খেতে, যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য বেস্ট। এটা একটু ঝাল ঝাল হলে তবেই কিন্তু ভালো লাগে। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবে যতক্ষণ না ওর কুচকুচ কুচকুচের একটা ভাব থাকে, মানে কাঁচা ভাবটা চলে যাবে, মুখে যেন কচকচানি ভাবটা না পড়ে। ব্যাস দেখো হয়ে গেছে গুঁড়ো করা। আলুটা থেসে নিচ্ছি এর মধ্যে আমি, আলু হয়তো বেশি হয়ে গেছে মেবি, আলু এতটা লাগবে না, দুটো টুকরো তুলে রাখি, কারণ আমি একলা খাবো আর তো কেউ খাবে না। আর সিদ্ধ আলু রেখে দিই, মানে মাখা এই আলু রেখে দিয়ে আবার খেলে পরে ওটা অতটা ভালো লাগে না। টাটকা টাটকা বানাও আর খেয়ে নাও। চলো এটাও ভাজা হয়ে গেছে, দেখো হালকা ব্রাউনি ভাবটা এসেছে, আমি ব্যাস বের করে নিচ্ছি এখান থেকে। তেল তেল যা ছিল সব বের করে নিলাম, তেলটাও পুরো ঢেলে নিলাম, এই তেলটা এতে ইউজ হয়ে যাবে আর কি। চলো ডান। এখানে রয়েছে দুটো ডিম, দেখছি দুটো ডিম লাগলে দুটো নেবো, না একটা নেবো। ডিমটাকেও থেসে নিলাম। বাঙালিদের খুব পছন্দের একটা খাবার, আমিও বাঙালি, বাদ যাই কি করে, তাই না? চলো, এই যে কাঁচা লঙ্কাটা গরম, এখন থাসতে গেলে কষ্ট, এই জন্যই আগে ভেজে রাখলে ভালো হতো, আমি গেছি ভুলে। ডিম দুটোই দিয়ে দেবো। ডিমটাও কালকে সেদ্ধ করেছিলাম খাবো বলে, খাওয়া হয়নি, ফ্রিজে রাখা ছিল, এই কারণেই আজকে সিদ্ধ ভাতটা খাচ্ছি আর কি। ওকে, নুনটা একটু পরে চেখে দেখবো, কারণ নুন তো এই সবে দিলাম লঙ্কা গুঁড়ো করার সময়, যদি নুন কম পড়ে আর একটু নুন অ্যাড করব। ঘি হলে আরো ভালো হতো, বাট ঘি নেই ঘরে, একদম ভুল হয়ে গেছে। আসলে আজকে যে এটা খাবো সেটা তো ঠিক ছিল না, এসে ফ্রিজ খুলে দেখছি দুটো ডিম সিদ্ধ রাখা, তো আমি ভাবলাম চলো আজকে দুপুরের খাওয়া তাহলে ডিম আলু সিদ্ধ ভাত হয়ে যাক। ওকে ডান, দাঁড়াও আমি একটু চেক করে দেখি। আহ কোনো কথা হবে না, দারুণ হয়েছে। আর একটু থাসলে হতো ডিমগুলো, বাট আমার না এইরকমই ভালো লাগে, মানে কুসুমটাকে পুরো গুঁড়ো করে দিয়েছি, ঠিক আছে, আর ডিমের যে সাদা অংশটা গোটা গোটা রেখেছি, ওটা ভাত খাবার সময় মুখে পড়লে আমার খুব ভালো লাগে। চলো আলুটা এর মধ্যে ট্রান্সফার করে নিলাম, কারণ এই থালাটা অনেকটা ছোট, এতে খাওয়া যাবে না। আর প্লাস হচ্ছে এর মধ্যেই তো মাখলাম আলুটা, তো পুরো লেপটে আছে, এটাকে আমি ধুতে বের করে দিই। চলো থালা তো ধুতে বের করে দিলাম। নুন আশা করছি আর লাগবে না, যদি লাগে তো ওপর থেকে নেব। এবারে নেব ভাত। এই যে দেখো ভাত এইভাবে কষ্ট করে আমাকে গরম করতে হয়। এই বছরে ভেবেছিলাম মাইক্রোওভেন কিনবো, মাইক্রোওভেন যেটা সোলোটা হয় শুধু গরম করার জন্য খাবার, সেটা 5000-এ এসে যেত, বাট আমার মিক্সি খারাপ ছিল, তাই মিক্সি কিনতে গেলাম, মিক্সি কিনতে গিয়ে মাইক্রোওভেন আর কেনা হলো না। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এটাই তো হয়, একটা জিনিস কিনতে গেলে আরেকটা জিনিস কেনা হয় না। প্রয়োজন তো অনেক কিছু থাকে, বাট আমরা সমস্ত কিছু একবারে কিনতে পারি না। তো দেখা যাক পরে কখনো সেরকম ক্ষমতা হলে আবার কিনবো। তো এই হলো আমার আজকে দুপুরের লাঞ্চ থালি।
এটা হচ্ছে pure bengali lunch thali. So আলু সিদ্ধটা তো খেয়ে তোমাদেরকে বললাম খুবই টেস্টি হয়েছে আর বেশ ঝাল হয়েছে। তো চলো ভিডিওটা এখানে অফ করছি, কারণ 4টে প্রায় বেজে গেছে। 4টের যে আজান হয় সেটা কিন্তু হয়ে গেল। এই ভিডিওটা জাস্ট শুরু করলাম আর আজান ওদিকে শেষ হলো। তো চলো আমি এবারে খেয়ে নিই, আর বেশি বেলা করবো না। আর আজকে সন্ধেবেলা একটুখানি ইচ্ছে আছে পালং পনির বানাবো, আমার ছেলের পালং পনির খেতে দারুণ লাগে, অনেকদিন রান্না করি না। তো আজকে ভাবছি যে একটুখানি পালং পনির বানিয়ে ওর জন্য নিয়ে যাব। তার জন্য ঘরে কিছু জিনিস নেই, সব কিছুই ব্লিঙ্কিটে অর্ডার করতে হবে। তো আমি এখন খাবো, খেয়ে তারপরে ব্লিঙ্কিটে অর্ডার করে জিনিস আনাবো, তারপর সেগুলোকে বসে সব কেটে কুটে বেটে রেডি করতে হবে, দেন সন্ধেবেলা রান্না করবো। জানি না তার ব্লগ বানাবো কিনা, দেখছি পারলে বানাবো। তো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।